চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের খবর ছড়িয়েছে।
রোজ সকালে পড়ছে মনে এই কথাটা কেমনে বলি।
গণমাধ্যমে খবর বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। শনিবার সকাল 11টা 20 মিনিটে তাহসান বিয়ের খবর নিশ্চিত করেছেন। বিয়ের বিষয়টি জানিয়ে বলেন, হ্যাঁ, বিয়ের খবরটা সত্যি। একটা ঘরোয়া আয়োজনের মধ্যেই বিয়েটা করেছি, সেখানে এই ছবিগুলো তোলা। তবে আমি বিস্তারিত একটু পরে জানাতে চাই। শনিবার সকাল থেকেই সামাজিক পাতায় তাহসান ও রোজার ঘরোয়া আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমন খবরের দিনে তাহসানের সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ mithila মেয়ে আয়রা তেহরিম খানের সঙ্গে অন্তর্জালে একটি নীরব সেলফি ডে আপলোড করেছেন। সৃজিতের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পরও অন্তর্জালে সে সময় তাহসানও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। 2006 সালের 7 আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও mithila. এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। এরপর এই দম্পতির বিচ্ছেদ হলে mithila কলকাতা সৃজিতের সঙ্গে নতুন করে ঘর বাঁধেন।